হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের Ekta land development. Ekta land development, এটা এইটা আমরা হাউজিংয়ের আদলে তৈরি করেছি। চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, এটা হচ্ছে আমাদের নিজস্ব চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। তো এখানে আসার আগে ঠিকানা হচ্ছে যে যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন, তারপর যে কোনো অটোকে বলবেন যে গান্ধারিয়া, হুম গান্ধারিয়া তিন রাস্তার মোড় অথবা সাভার লেক সিটি বললেই হবে। সাভার লেক সিটি সে ফোন দিলেই হবে। আমি মোহাম্মদ খালিদ হোসেন। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব রোড। এই রোডটা চলে গেছে, দেখেন এই যে এখানে বাস দেখা যাচ্ছে, এই সরি বাস বলতে পিক আপ। এই যে দেখেন এখানে এই রোড, রোডে কখনো গাড়ি আসবে কখনো ভাবিই নাই। তো এই রোডে অলরেডি গাড়ির ঘোড়া চলতেছে। আর এই রাস্তাটা আমরা নিয়ে যাচ্ছি মেট্রো রেল পর্যন্ত। মেট্রো রেলের লোকেশনটাও দেখাই। এই হচ্ছে মেট্রো রেল, একদম মেট্রো রেলের পিছন সাইডটাতে, হ্যাঁ আমাদের এই প্রজেক্টটা। তো এখানে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝায় এখানে যারা আমরা ল্যান্ড মালিক আছি ষোলো জন মিলে আমরা এই হাউজিংটা তৈরি, হাউজিংয়ের আদলে এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট তৈরি করেছি, ষোলো জন মিলে তৈরি করেছি। তো এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রোডের থেকে এটা হচ্ছে আমাদের বিশ ফিট রোড, বিশ ফিট রোড। হ্যাঁ, একটা কথা, এই এইগুলো কিন্তু সবই প্রাকৃতিকভাবে উঁচু, এখানে কোনো লো ল্যান্ড নেই। যেগুলো লো ল্যান্ড আছে কিছু, সেগুলো হচ্ছে মাটি কেটে প্রয়োজনে কোথাও বিক্রি করা হয়েছে, এই করা হয়েছে, সেই হিসাবে এখানে কিছু লো ল্যান্ড আছে। তাছাড়া এখানে আসলে কোনো লো ল্যান্ডই নেই। তো এইগুলোতে এগুলো সবই চার পর্চার জমি। এখানে চার পর্চার জমি, এখানে সবই খাজনা খারিজ করা এবং সবই ওয়ারিশ সম্পত্তি। আমাদের এটা হাউজিংয়ের আদলে তৈরি করা। হাউজিং না বলতে হাউজিংয়ের আদলে তৈরি করা এই কারণে বোঝায় যে আমরা জমিগুলো যখন রেজিস্ট্রি দিই তখন ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেওয়া হয়, হ্যাঁ, এবং এই ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি দেওয়া হয়। এই হচ্ছে প্লটটা, হুম এই হচ্ছে প্লটটা। এখানে জমির পরিমাণ আছে হলো ছয় শতাংশ আছে। চলেন হেঁটে হেঁটে হাঁটি। এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ। এটা ওয়ারিশ সম্পত্তি, ওয়ারিশই লিখে দিবে হাউজ, এই কারণেই আমরা হাউজিংয়ের আদলে বলি, কারণ হাউজিং হলে তো হাউজিং থেকে জমি রেজিস্ট্রি দেয়, সেখানে কস্টিংটা বেশি পড়ে। আর আমরা যেহেতু ওয়ারিশ থেকে রেজিস্ট্রি করাই দিই সেহেতু জমির খরচটা কম পড়বে। তবে একটা কথা, এই যে জমির মালিক সেও কিন্তু আমাদের একতা ল্যান্ড ডেভেলপমেন্টের সদস্য। হুম এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের পাওয়া, যে আমরা এখান থেকে জমি আমাদের বিক্রি করতেও কোনো আইনগত বাধা নেই এবং রাস্তা করতেও কোনো পরিবেশগত বাধা নেই। হ্যাঁ, এই জমিগুলো সবই চার পর্চার। এখানে জমি বাড়ি করতে গেলে আপনার কোথাও এক ফুটা মাটি কেটে উঁচু করতে হবে না, আরও বরং সেখানে মাটি কেটে ডাউন করা লাগতে পারে। হ্যাঁ, এবং এখানে সব হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, এই যে হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। এখানে জমির পরিমাণ আছে লোকে ছয় শতাংশ আছে।
এবং এটার সামনে হচ্ছে হলো আপনার বিশ ফিট, সামনে হচ্ছে হলো আপনার বিশ ফিট মোটা রাস্তা, আজান দিচ্ছে, সামনে হচ্ছে বিশ ফিট মোটা রাস্তা। হ্যাঁ, সরাসরি গাড়িটা চল্লিশ ফিট রাস্তা থেকে বিশ ফিট রাস্তায় সরাসরি গাড়িটা এখানে ঢুকে যাবে। এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ, খাজনা খারিজ দেওয়া কমপ্লিট। প্রতি শতাংশের দাম পড়ে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পাঁচ লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ আছে।